নমস্কার বন্ধুরা, এই প্রচন্ড গরমে সব থেকে উপকারী টক দই রেসিপিটা আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। বাড়িতে দই বানিয়ে যদি প্রত্যেক দিন ভাতের শেষ পাতে রাখা যায়, যেমন উপকারী হবে আর খেতেও ভালো লাগবে। প্রথম চেষ্টাতেই আপনারা বানিয়ে নিতে পারবেন। তো ভিডিওটি আপনারা শেষ অবধি দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে। তো চলুন কাজে লেগে পড়ি। দই বানানোর জন্য কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এক লিটার লিকুইড দুধ। দুধটা ফুটিয়ে ওঠার জন্য অপেক্ষা করব। দুধটা যখন ফুটে উঠতে শুরু করছে, আমি এই পাত্রের মধ্যে দুই চামচ দুধ নিয়ে নিচ্ছি। এখন এই দুধের মধ্যে এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। ভালো মতো মিশিয়ে নিব। গুঁড়ো দুধের মিশ্রণটা কড়াইয়ের মধ্যে আমি আবারও দিয়ে দিচ্ছি। এইভাবে গুঁড়ো দুধ দিয়ে দিলে দইয়ের স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এবারে তিন চা চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার একটাই কারণ, অতিরিক্ত টকভাব যাতে না হয়। দুধটাকে আমি মিনিট পাঁচের মতো ফুটিয়ে নিব। মিনিট পাঁচের মতো দুধটাকে জাল দিয়ে কিছুটা ঘন করে নিয়েছি। এবারে আমি দুধটা অন্য পাত্রে নিয়ে নিব। তো নামিয়ে নিলাম। এবারে দুধটাকে আমি তিন ভাগের দু ভাগ ঠান্ডা করে নিব। এদিকে আমি দই বসানোর জন্য নিচ্ছি টক দইয়ের বীজ। এই বীজটাও আমার ঘরে বানানো। একটা সুতির কাপড় এই পাত্রের মধ্যে নিয়ে নিলাম। তিন চা চামচ দইয়ের বীজ আমি এই কাপড়ের মধ্যে নিয়ে নিচ্ছি। দইয়ের বীজটা কিন্তু ফ্রিজের হলে হবে না, নর্মাল তাপমাত্রা নিতে হবে। এইভাবে নিলাম আমি, কারণ জলটা ঝরিয়ে নিতে হবে। দুধটা আমি ঠান্ডা হতে রেখেছিলাম, সেটা দেখো এরকম আঙ্গুল ডুবিয়ে রাখা যাবে। হালকা হাফ চোয়া গরম রয়েছে। খুব বেশি গরমের মধ্যে দইয়ের বীজ দিয়ে দিলে দুধটা ফেটে যাবে, আর ঠান্ডা হয়ে গেলে দইটা কিন্তু ঠিকমতো বসবে না। তাই এই কাজটা কিন্তু খুব দ্রুত করে নিতে হবে। দইয়ের বীজটা দিয়ে দিলাম। এবারে দুধের সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এই মাটির বাড়ে আমি দইটা বসাবো। কিছুটা দই বীজ এর মধ্যে লাগিয়ে নিচ্ছি।
এবারে এই দুধটা আমি মাটির ভাঁড়ের মধ্যে নিয়ে নিচ্ছি। তো নিয়ে নিলাম। এবারে আমি তিন চারটা এলাচ ফেটিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে। একটা পেপার দিয়ে আমি মুখটা বেঁধে নিচ্ছি। এবারে দইয়ের ভাতটাকে আমি কিছুটা গরম কাপড়ের মধ্যে বসিয়ে রেখে দিব। তো দইয়ের ভাতটাকে আমি গরম কাপড়ের মধ্যে বসিয়ে রেখে দিলাম পুরো দশ ঘন্টার জন্য। দশ ঘন্টা পর ফিরে আসছি, আপনাদেরকে দেখিয়ে দিব। তো দশ ঘন্টা পর এখন আমি দেখে নিব দইটা কেমন হলো। তো দেখুন দইটা কত সুন্দর বসেছে। দইটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজে আমি ঘরে দই বানিয়ে নিলাম। এইভাবে আপনারাও কিন্তু একবার ঘরে ট্রাই করে দেখবেন। তো আমার এই দইয়ের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।